নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। অবশেষে অবশেষে অষ্টম ম্যাচে প্রথম জয় পেয়েছে ইন্ডিয়ান সুপার লিগে East Bengal, কাঙ্ক্ষিত জয় তারা পেয়েছে। এই যদিও এই মুহূর্তে তেরো নম্বরই তারা থাকলো, কিন্তু এই জয়টা নিয়ে কি বলবে? ঘুরে দাঁড়ানোর এটা একটা প্রথম পদক্ষেপ যদি হয়, নয় নভেম্বরে নজনে খেলে Mohammedan sporting এ ড্র করা, তার ম্যাচ তারপর এই জয় ফেরা। দেবাশিস দা, আজকের ম্যাচটা কিন্তু দাপটের সাথে খেলেই জিতেছে দিমিত্রিয়সরা, কি বলবে?
না, দাপট বলো না, দাপট আমি আমি বলতে পারছি না, তোমরা বলতে পারো, দাপট আমি বলতে পারছি না। কেননা নর্থ ইস্ট মানে যথেষ্ট সুযোগ পেয়েছে, বারে লেগেছে, একটা গোলকিপার সেভ করেছে, একটা ডিফেন্ডার সেভ করেছে।
হ্যাঁ, আলাদিনের
তো ন্যাচারালি আমি দাপট বলবো না, তবে East Bengal বেটার football খেলেছে ফার্স্ট হাফের শুরু থেকে। ফার্স্ট হাফের মোটামুটি thirty thirty five minutes East Bengal যথেষ্ট ভালো football খেলেছে, কম্বিনেশন বেটার, মাঝমাঠ বেটার, আগের চেয়ে অনেক বেটার, ডিফেন্স বেটার। কিন্তু আমি বলবো নর্থ ইস্ট আজকে আনলাকি, কেননা যেসব চান্সগুলো নর্থ ইস্ট মিস করেছে বা বারে লেগেছে সেগুলো অন্যদিন নর্থ ইস্ট গোল করে দেয়, আজকে সেগুলো গোল করতে পারেনি। আজকে ইস্টবেঙ্গলের দিন ছিল, East Bengal জিতেছে। এই ইস্টবেঙ্গলের দিনটা প্রত্যেক দিনই আসা উচিত, আমি মনে করি আগামী দিনগুলো East Bengal এইভাবেই খেলবে। তবে টাফ, মানে আউটপ্লেট করে জিতলাম, দারুণ football খেলে জিতলাম, সেই জায়গাটা East Bengal এখনো আসেনি। ইস্টবেঙ্গলের কোয়ালিটি প্লেয়ার আছে, কোনো সন্দেহ নেই, প্রত্যেকটা ডিভিশনেই ওদের কোয়ালিটি প্লেয়ার আছে। ওরা ঠিকঠাক যদি নিজেদের মেলে ধরতে পারে, আমার মনে হয় ওই মানে ডমিনেট করে জেতার মতো জায়গায় East Bengal চলে যাবে আগামী দিনে।
দেবাশিস দা, বিষ্ণুর খেলা কেমন দেখলে?
বিষ্ণুর খেলা দেখো, বিষ্ণু বাচ্চা ছেলে, প্রথম ফার্স্ট টিমে খেললো, ভালো খেলেছে। তবে ওর আস্তে আস্তে যত খেলবে ম্যাচুরিটি বাড়বে, সেটা সাহস আছে, one is to one dodge করে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে, করেও করেছে কয়েকবার। সেন্টার গুলো আর একটু পারফেকশন, খেলতে খেলতে আস্তে আস্তে পারফেকশন আসবে, ভালো প্লেয়ার। তবে আমার মনে হয় যে নর্থ ইস্টের ডান দিকটা আজকে খুব উইক ছিল। জিতিন যে ফুটবলটা জিতিন খেলে, জিতিন সেই ফুটবলটা যে খেলতে পারেনি, মানে অনেকগুলো নর্থ ইস্টের মানে আজকে একটু গন্ডগোল করেছে। আমি নর্থ ইস্টকে টেনে কথা বলছি না, আমি খেলাগুলো দেখি বলে বলতে পারছি যে
একদম একদম তাই। ওদের ওদের একজন player double yellow red red কার্ডও দেখেছিল।
হুম দেখেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো ন্যাচারালি ওরা একটু ব্যাকফুটে ছিল,
রাইট ব্যাক যিনি আক্রমণটা তৈরি করতেন ছিল না।
হ্যাঁ সে ছিল না, প্লাস জিতিন ওদিক দিয়ে মাঝ মাঠে যে অপারেশনটা করে সেই অপারেশনটা করতে পারছিল না। ওদের ডান দিকটা একটু উইক ছিল। East Bengal ওই দিকটা ফার্স্ট হাফে ভালো রকমই ইউটিলাইজ করেছে।
ভালো অ্যাটাক গুলো করেছে। আর একটু পজিটিভ হলে ভালো হতো, মানে ফিনিশিং বলো বা সেন্টারিং বলো, এগুলো একটু বেটার আগামী দিনে হলে আরো ভালো হবে। নো ডাউট East Bengal এই প্রথম জিতলো, আট নম্বর ম্যাচে এসে জিতলো, এটা একটা বড় ব্যাপার যে জয়টা পেলো, আলটিমেটলি জয়টা পেলো। মানে এই জয়টাকে ধরে রাখতে হবে, ধরে রাখতে গেলে প্লেয়ারদেরই খেলতে হবে। তবে আজকে ইস্টবেঙ্গলের খেলা বেটার, আমার ভালো লেগেছে ইস্টবেঙ্গলের খেলা।
একটা জিনিস কিন্তু দেবাশিস আজকে আমরা দেখলাম যে হেক্টর এবং আনোয়ার গত মরশুমে Mohun Bagan এর খেলার দুই স্টপারকে তিনি আজকে ব্যবহার করলেন, যেখানে আলাদিন, নেস্টার এর মতো স্ট্রাইকাররা রয়েছেন। এই ব্যাপারটা নিয়ে কি বলবে?
না না, Hector no doubt good stopper, এবং হেক্টর আজকে ছিল বলে East Bengal ডিফেন্স, মানে আমি বলবো তোমার ওই আর একটা যে ফরেনার আছে না তোমার ওই জর্ডানের প্লেয়ার মাহের, মাহের হিজাজি মাহের হিজাজি মাহের, ও থাকলে ডেঞ্জার হতো, কেন ও ঠিক জায়গা ঠিক মতো এবারে পারফর্ম করতে পারছে না।
হিজাজি হিজাজি মাহের,
কিন্তু Hector Hector no doubt good player, Anwar আজকে বেটার খেলেছে, কোনো সন্দেহ নেই। এই দুটো স্টপারই ইস্টবেঙ্গলের বেস্ট, ডিফেন্সের বেস্ট স্টপার। এই দুজনই যদি দেখো ম্যাচে চেঞ্জ হতেই পারে, তবে এই দুজন খেললে ইস্টবেঙ্গলের ডিফেন্সটা বেটার হবে। আর লাল চুনুঙ্গা চুংলুঙ্গা চুংলুঙ্গা তো রেড কার্ড দেখলো, ওর খেলার মধ্যে একটু হ্যাঁ হ্যাঁ আবার নেক্সট ম্যাচ লাকড়া আছে, লাকড়া খেলবে, লাকড়া আছে, অসুবিধা নেই, লাকড়া খেলবে, লেফট ব্যাকটা লাকড়া
হ্যাঁ, ডবল ইয়েলো রেড হয়ে গেল। এবং আজকে কিন্তু নন্দকুমার এবং মহেশের অনুপস্থিতি কি চোখে পড়েছে?
না খুব একটা পড়েনি, কেন মহেশ খেলতো তোমার বিষ্ণুর জায়গায় খেলতো, আর নন্দ ঠিক আছে, নন্দ ডান দিক দিয়ে খেলতো, নন্দ হয়তো তোমার জিকসনের জায়গায় হয়তো নন্দ খেলতো, জিকসন সিং এর জায়গায় নন্দ খেলতো।
হ্যাঁ হ্যাঁ,
আমার খুব একটা এফেক্ট মনে হয়নি। হ্যাঁ, মহেশটা বোধ হয় আর একটু অপারেট এইভাবেই বিষ্ণুর মতনই করতো, কিন্তু মহেশের পারফেকশন অনেক বেটার, মহেশের ফিনিশিং অনেক বেটার, ম্যাচিওর সে অনেকদিন খেলছে, মহেশ থাকলে একটু বেটার হতো। আর তাহলেও ঠিক আছে, জিতে গেছে যখন তখন আর কে নেই কে আছে ভেবে কোনো লাভ নেই, যারা খেলেছে তারা ভালো খেলেছে, জিতেছে।
এবং খুব খুবই ইতিবাচক একটা দিক ইস্টবেঙ্গলের পক্ষে, East Bengal সমর্থকদের জন্য।
হ্যাঁ অবশ্যই দরকার ছিল এটা, যেটা দরকার ছিল, নাহলে আস্তে আস্তে টিমটা একদম তলানিতে গাড্ডায় পড়ে যেত, ওখান থেকে বার করা তখন প্রবলেম হয়ে যেত না। খুব টাইমে, ঠিক টাইমে বেরিয়ে এসেছে, ঠিক আছে চলুক।
অনেক ধন্যবাদ দেবাশিস দা।